Blum মাইনিং প্রজেক্টে বেশি বেশি ইনকাম কিভাবে করবেন সেই ট্রিক্সটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। একদিনে কিন্তু আপনারা 20,000-এর বেশি কয়েন ইনকাম করতে পারবেন এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন। আর রেফার করে কিভাবে বেশি বেশি কয়েন ইনকাম করবেন সেটিও দেখে দিব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা এখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নিন। ওকে, শুরুতে ব্লাঙ্ক মাইনিংয়ে চলে আসলে আসার পর এই রকম অপশান শো হবে। আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, রান লেখা আছে, রানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন অনেকগুলো কিন্তু অপশান আমাদের তারা দিয়ে দিয়েছে। এই অপশানগুলো কি করতে হবে, আমাদের পূরণ করতে হবে। তারপরে এখানে দেখুন হচ্ছে সোশ্যাল লেখা আছে, সোশ্যালে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলো কিন্তু আমাদের অপশান চলে আসবে। এখান থেকে দেখুন আমার কিন্তু ডান পাশে ক্লেম লেখা আছে, এইগুলো কিন্তু আমি এখন ক্লেম করলে আমি এখান থেকে টোকেন পেয়ে যাব, টোকেন বলতে কয়েন পেয়ে যাব। তো এখানে আপনাদের যে কাজটি করতে হবে, মানে বেশি বেশি কয়েন বাড়ানোর জন্য তো হচ্ছে এই লেখাগুলোর উপর আপনাদের ক্লিক করতে হবে। এভাবে লেখাতে ক্লিক করলে আপনাদের ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে, সেখানে আপনারা একটু ভিডিও দেখবেন, তারপরে ব্যাগে চলে আসবেন। তারপরে প্রত্যেকটা সাইটই আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই কিন্তু এইভাবে দেখুন আমাকে ইউটিউবে নিয়ে যাচ্ছে। নিয়ে গেলেই কিন্তু আপনারা আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এই পাশে দেখবেন যে ক্লিম লেখা আছে, এই ক্লিমে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু এখান থেকে আপনারা মোটামুটি 200, 300, 400, 500 কয়েন পেয়ে যাবেন।
Hi.
এভাবে কিন্তু আপনারা সবগুলো সাইটই আপনারা ভিজিট করতে হবে। ভিজিট করে তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে বা ফলো করতে হবে, এবং তাদের যে ফেসবুক অফিসিয়াল পেজটা আছে সেই পেজটা কিন্তু আপনাদের ফলো করতে হবে।
Welcome to our channel. Today we Hey crypto enthusiasts, we
সব কিছুই কিন্তু তাদের সোশ্যাল মিডিয়াগুলো আপনাদের ফলো করতে হবে। তাহলে এখান থেকে তারা কিন্তু 200, 250, 300, 500 কয়েন দিয়ে দিবে। এভাবে কিন্তু আপনারা মানে 20,000-এর বেশি কিন্তু কয়েন এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে এখানে ফ্রেন্ড লেখা আছে, ফ্রেন্ড আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করলে দেখবেন এখান থেকে ইনভাইট লেখা আছে, ইনভাইট করতে হবে আপনার ফ্রেন্ডদের। তাদের বলতে হবে যে তারা যেন এখানে অ্যাকাউন্ট করে, তারা যদি অ্যাকাউন্ট করে কাজ করে সেখান থেকে কিন্তু আপনারা 10% কমিশন পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনাদের বেশি বেশি রেফার করতে হবে। আর এই সোশ্যালে আসার পর এখান থেকে তাদের সাইটগুলো ভিজিট করতে হবে, তাহলে কিন্তু আপনাদের প্রতিনিয়তই কয়েন বাড়তেই থাকবে। আর এখান থেকে কিন্তু আপনাদের 8 ঘন্টা পর পর একটি করে গেম দেওয়া হবে, আপনারা এই গেমটি খেলবেন। এই গেমটি কিভাবে খেলবেন দেখুন, দেখুন এখানে কিন্তু ফুলের মতন পড়তেছে, এখানে আপনাদের ট্যাপ ট্যাপ করতে হবে। এখানে কিন্তু বোম আসবে, বোমগুলোতে আপনাদের ক্লিক করলে সেই পয়েন্টগুলো কিন্তু আপনাদের মাইনাস হয়ে যাবে। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে এই যে একটি অপশান চলে আসতেছে, এখানে ক্লিক করলে কিন্তু এগুলো থেমে যাবে। এখান থেকে আপনারা মানে যত দ্রুত সম্ভব এখান থেকে আপনারা এগুলো ফেটে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কয়েনগুলো বেশি হবে।
তো এভাবে কিন্তু আপনারা ব্লামে সবচেয়ে বেশি কয়েন ইনকাম করতে পারবেন। জাস্ট এই কয়েকটি মাধ্যম যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু আপনাদের কয়েন বাড়তি হবে।